সেদিনকে অনেকেই তোমরা চেয়েছিলে পেঁয়াজ পোস্তর রেসিপি, তো পেঁয়াজ পোস্তটা আর বানানো হয়নি সেদিনকে। আজকে ফাইনালি গিয়ে পেঁয়াজ পোস্তটা বানাচ্ছি। কড়াইতে দিচ্ছি হচ্ছে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ এই যে কুচিয়ে রেখে দিয়েছি দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা না খুব সুন্দর একদম গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে, মানে অল্প ভাজলে হবে না, বেশ কড়া কড়া করে ভাজতে হবে। তো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো পোস্তটা বেটে রাখা হয়েছে। পোস্তটা হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে বাটা, ঠিক আছে। এরপর পোস্তটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর পোস্তর পরিমাণটা একটু বেশিই লাগে। এর মধ্যে দিচ্ছি পরিমাণ অনুযায়ী নুন। কালারের জন্য একটুখানি গুঁড়ো লঙ্কা দিচ্ছি, আর এটা একটুখানি ঝালঝালি খায়। এরপর সব কিছু দিয়ে একেবারে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য একটু জল, পোস্তর যে বাটিটা রেখেছিলাম সেই পোস্তর বাটিটার জলটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে নাড়াচাড়া ভালো করতে করতে দেখো জলটা পুরো শুকিয়ে গেছে, আর তার সাথে তেলও ছেড়ে গেছে। তো পেঁয়াজ পোস্ত একদম রেডি। শুধু গরম গরম ভাতের সাথে একদম মেখে খেয়ে নাও, ব্যাস। এটা হলে মাছ মাংস ডিম কিচ্ছু লাগে না, শুধু শুকনো ভাত দিয়ে মেখে খাওয়া হয়ে যায়। বাট আবার তোমরা কেউ কিছু বলবে যে সোনালি এরম করে করে না ওরম করে করে না, ওই জন্য আগেই বললাম এটা আমার মায়ের থেকে শেখা রেসিপি। মা এরকমভাবেই বানায়, আমিও এরকমভাবেই বানালাম। তো খেতে কিন্তু খুব টেস্টি হয়, এইটুকু বলতে পারি।